হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আর চলে এসেছি আবার একটা নতুন একটি ব্লগে। তো তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আমার পুচকুর তরফ থেকে। এই দেখো আমার পুচকু খেলা করছে। আজকে প্রচণ্ড কুয়াশা, রোদ হয়েছিল না, তো এখন রোদ রোদ হয়েছে। তবে পুচকুকে আজকে স্নান করাবো না, কালকে মা মেয়ে দুজনাই স্নান করেছিলাম, তো দুজনেরই ঠান্ডা লেগেছে। আর আমার ঠান্ডা লাগলে তো পুচকুর ঠান্ডা লাগবেই, সেই জন্য আজকে আর স্নান করবো না। আমি জামা কাপড় কেচে উঠে পড়লাম। পুচকুকে একটু রোদের তাপ হলে ওকে একটু তেল মাখিয়ে দেবো, আর ওর ঠান্ডা লেগেছে, ওকে তাই ওষুধ খাওয়ালাম।
এই যে সব পুচকুর ঔষধ, এই যে একটা, এই যে একটা, এটা তো নাকে দেওয়ার, তো এটা খাওয়ানো হয়েছে, এটা একটু পরে খাওয়াবো।
তো আমিও সকালবেলায় খেয়ে নিয়েছি ফুলকপি, আলু আর সিম দিয়ে একটা সবজি দিয়ে তরকারি করেছিল। তো আমার বর যা পারছে তাই করে দিচ্ছে, তাই খাচ্ছি। আমি একটু হেল্প করতে পারছি না, তো ওই জন্য আমার একটু খারাপ লাগছে, কিন্তু কি করব, ছেলে বেটা ছেলে মানুষ যা দিচ্ছে তাই ভালো, কি করবো বলো, কিছুই তো করার নেই। ভাবছি আসলাম আজকে দিন হলো, তো বাড়ি চলে যাব। তো বাড়িতে গেলে তাও মা তো অনেকটা সামলাতে পারবে, আর এখানে ও একা তো কিছু সামলাতে পারছে পারছে কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে, নিজের বলে কিছু বলছে না, করছে। তবে আমারই কষ্ট লাগছে, প্রচণ্ড কষ্ট লাগছে। তো ভাবছি আর কয়েকটা দিন থাকি, দিয়ে চলে যাবো। ও সব কাজ করতে পারে, কিন্তু রান্না করতে গেলে ওর সমস্যা হয়। কী করবো বলো, আমাকে তো ছেলেটাকে নিয়ে রাখতে হচ্ছে। এবার আমি যখন পায়খানা বাথরুমে যাচ্ছি, স্নান করছি, তখন ও ছেলেটাকে ধরছে। তো সেজন্য ভাবছি মার কাছে গিয়ে কটা দিন থেকেই আসি।
দেখছো? হ্যাঁ, এটা তুমি। ও কিভাবে ফোনের দিকে মানে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। এই যে এখনো বিছানা উঠানো হয়নি, বিছানা টিছানা তুলতে হবে, কিচ্ছু করা হয়নি। আর এই দেখো, দেখেছো, ওর তো হাঁচির আওয়াজ শুনতেই পেলে কিভাবে হাঁচি দিচ্ছে।